ভারত পাকিস্তান উত্তেজনা বেড়েই চলেছে। সিন্ধু নদের পানি আটকে দেওয়ার ঘোষণার পর পাকিস্তান নিয়েছে যুদ্ধ সাজ।
এবার সীমান্তে যে খেলাটা দেখালো পাকিস্তান, তাতে ভারতের আর পাকিস্তান আক্রমণ করা ঠিক হবে না বলে সোজা মত দিয়েছেন সমরবিদরা। সীমান্তে যেন ঘূর্ণিঝড় তুলে ফেলল পাকিস্তান।
পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের পরাজয় নিশ্চিত, তাও বাংলাদেশ বা পাকিস্তানের কেউ বলছেন না, বলছেন স্বয়ং ভারতের রাজনীতিবিদরা।
Breaking breaking breaking, ভারতের মরার উপর সম্ভবত এটাকেই খরার ঘা বলে।
পাকিস্তানের সাথে উত্তেজনার মধ্যেই যুদ্ধ বিমানের প্রশিক্ষণ মহড়া চালিয়েছে ভারত।
উড়ে যাচ্ছে ভয়াবহ যুদ্ধবিমান মিগ-29, যেন শত্রুর চোখে চোখ রেখে দিচ্ছে সতর্কবার্তা। পাকিস্তানের সামরিক মহড়ার জবাবে শুক্রবার পাল্টা মহড়া চালায় ভারতের বিমান বাহিনী। ঝালিয়ে নেয় রাফাল, জাগুয়ার, মিরাজ, সুখোই 30-র মতো বিমানের সক্ষমতা।
এবার রিপাবলিক বাংলা টিভি বন্ধ এবং ময়ূখ রঞ্জনকে গ্রেপ্তারের দাবিতে কলকাতায় রাস্তা নেমেছে সাধারণ মানুষ।
নমস্কার, আমি ময়ূখ রঞ্জন ঘোষ।
হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা এবং গণতন্ত্র ও সংবিধান ধ্বংসের অভিযোগে পশ্চিমবঙ্গের ইউটিউব ভিত্তিক সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা প্রতিষ্ঠান বন্ধ ও সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে গ্রেফতারের দাবিতে প্রতিষ্ঠানটির সামনে বিক্ষোভ করেছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ।
আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না।
বিএসএফ মনে হয় ভালো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে এত ভদ্র আচরণ এবং ভদ্রলোকী আচরণ এটা তো দেখা যায়নি অতীতে। কি কারণে, এটা কি ঠেলায় পড়ে নাকি অন্য কি কারণে, বোঝা বড় মুশকিল। দর্শক, কেন কথাগুলো বললাম, আজকে দেখছি খবরে একটা শিরোনাম, পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর হাতে আটক দুই বাংলাদেশিকে 8 ঘন্টা পর ফেরত। বাপরে, এবং একদম সুস্থ অবস্থায় ফেরত দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সিন্ধু নদের বাদ দিলে ভয়াবহ হামলা করে ভারতকে উড়িয়ে দেবে পাকিস্তান। যুদ্ধ প্রস্তুতির বৈঠকে সিদ্ধান্ত চূড়ান্ত করল পাকিস্তান সেনাবাহিনী। ফাইনাল খেলা দেখাতে প্রস্তুত পাকিস্তান। এদিকে ভারতের মরার উপর খাড়া ঘা। বাংলাদেশ চীনের কারণে কি ভারত পাকিস্তানের কাছে গোহারা হারবে, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। অপরদিকে ভারী অস্ত্রের মহড়ায় পাকিস্তানের উদ্দেশ্যে ভারতের কড়া বার্তা। দুই পক্ষের যুদ্ধ প্রস্তুতি চূড়ান্ত, যে কোনো সময় ভয়াবহ যুদ্ধ শুরু। এদিকে রিপাবলিক বাংলা বন্ধ ও ময়ূখকে গ্রেপ্তারের দাবিতে পশ্চিমবঙ্গে বিক্ষোভ। ময়ূখ রঞ্জনকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল কলকাতা। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ খবর নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওগুলো আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারত পাকিস্তান উত্তেজনা বেড়েই চলেছে। সিন্ধু নদের পানি আটকে দেওয়ার ঘোষণার পর পাকিস্তান নিয়েছে যুদ্ধ সাজ। ভারত যদি সিন্ধুতে বাঁধ দেয় তবে তাতে সামরিক হামলার ঘোষণা দিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের বৈঠক হয়েছে পাকিস্তানে। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
পাকিস্তানে সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি তার সীমানায় এই নদের উপর কোনো বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে তাতে সামরিক হামলা চালাবে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই সতর্কবার্তা দিয়েছেন। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাজা আসিফ। সেখানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবেই আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। তাই সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি ভারত বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই পাকিস্তান আঘাত করবে এবং সেই স্থাপনা ধ্বংস করবে। তবে আপাতত পাকিস্তান আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে সিন্ধু পানি বন্টন চুক্তির বিষয়টি নিয়ে আলোচনা করছে এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তার সরকার। যদিও ভারতীয় সেনাবাহিনী এখনও কোনো সামরিক পদক্ষেপ নেয়নি, তবে খাজা আসিফ মনে করছেন এখনও দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার মতো আশঙ্কা রয়েছে। গত মঙ্গলবার ভারতের শীর্ষ সেনা ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীকে পাকিস্তান হামলার জন্য সবুজ সংকেত তিনি দিয়েছেন বলে জানা গেছে। এদিকে ভারত যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। একই সঙ্গে দেশের জনগণের সম্মান রক্ষায় যে কোনো মূল্যে প্রস্তুত থাকার অঙ্গীকার করেছে তারা। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের নেতৃত্বে অনুষ্ঠিত স্পেশাল কর্পস কমান্ডার্স কনফারেন্সের পর এই ঘোষণা দেওয়া হয়। প্রসঙ্গত, গত 22 এপ্রিল মঙ্গলবার বিকেলে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে হামলাকারীরা অন্তত 26 জন পর্যটককে গুলি করে হত্যা করে, আহত হন আরও বেশ কয়েকজন। নিহতরা সবাই পুরুষ। বস্তুত 22 এপ্রিলের হামলা ছিল 2019 সালের পুলওয়ামা হামলার পর জম্মু ও কাশ্মীরে সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। ভয়াবহ এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করছে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনীতিকদের ফিরিয়ে নেওয়া এবং ভারতে অবস্থানরত পাকিস্তানিদের ভিসা বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি।
পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের পরাজয় নিশ্চিত, তাও বাংলাদেশ বা পাকিস্তানের কেউ বলছেন না, বলছেন স্বয়ং ভারতের রাজনীতিবিদরা। সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট করে বিতর্কে জড়িয়েছেন ভারতের ছত্তিশগড়ের সাবেক কংগ্রেস বিধায়ক ইউডি মিঞ্জকে। পহেলগাম হামলার পর 26 এপ্রিল ইউডি মিঞ্জকের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টটি শেয়ার করা হয়, যদিও পরে তা মুছে ফেলা হয়েছে বলে নিশ্চিত করেছে ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারত ও পাকিস্তানের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। ইতোমধ্যে নয়াদিল্লি কূটনৈতিক স্ট্রাইক ঘোষণা করেছে ইসলামাবাদের বিরুদ্ধে, যার জেরে দুদেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়ছে। এমন প্রেক্ষাপটে ছত্তিশগড়ের সাবেক কংগ্রেস বিধায়কের বক্তব্যে হইচই পড়ে গেছে, যদিও তিনি দাবি করছেন তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল।
পহেলগাম হামলার পর 26 এপ্রিল ইউডি মিনজকের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই বিতর্কিত পোস্টটি শেয়ার করা হয়েছিল, কিন্তু পরে তা মুছে ফেলা হয়। তবে ওই পোস্টের স্ক্রিনশট শেয়ার করে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেওসাইয়ের মিডিয়া উপদেষ্টা পঙ্কজ ঝা বলেন, প্রায় প্রতিটি কংগ্রেস কর্মী বিশ্বাসঘাতক। ইউডি মিনজকে তার পোস্টে লিখেছেন, ভারতকে শুধু পাকিস্তানের সাথে না, প্রতিবেশী চীনের সাথেও লড়াই করতে হবে, আর তাই ভারতের পরাজয় নিশ্চিত। এর কারণ হিসেবে তিনি বলছেন, পাকিস্তানের বেশ কয়েকটি অংশে বিনিয়োগ করেছে চীন। এখন যদি ভারত সরাসরি ওই জায়গাগুলোতে আক্রমণ করে, তাহলে চীন স্বয়ংক্রিয়ভাবে এই যুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে। ফলাফলে ভারতের পরাজয় নিশ্চিত। তাই পুলওয়ামা পার্ট 2 এর পরে বালাকোট কাউয়ামার স্ট্রাইক পার্ট 2 এর জন্য প্রস্তুত থাকুন। কংগ্রেস নেতার পোস্টটিতে আরো বলেছেন, দেশে বেকারত্ব গত ৪৫ বছরের মধ্যে সর্বোচ্চ, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এমন পরিস্থিতিতে যে কোনো যুদ্ধ আত্মঘাতী হবে এবং উভয় দেশের পরিশ্রমী মানুষের ওপর অসহনীয় বোঝা চাপিয়ে দেবে। ভারত, পাকিস্তান ও চীনের নেতৃত্বের জন্য রাজনৈতিক স্বার্থ খোঁজার পরিবর্তে সন্ত্রাসবাদ সমস্যার সমাধান খুঁজতে ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময়। যুদ্ধের সমর্থনকারী সকল ভারতীয়কে অগ্নিবীর বানিয়ে সীমান্তে পাঠানো উচিত।
উড়ে যাচ্ছে ভয়াবহ যুদ্ধবিমান মিগ-29, যেন শত্রুর চোখে চোখ রেখে দিচ্ছে সতর্কবার্তা। পাকিস্তানের সামরিক মহড়ার জবাবে শুক্রবার পাল্টা মহড়া চালায় ভারতের বিমান বাহিনী। ঝালিয়ে নেয় রাফাল, জাগুয়ার, মিরাজ, সুখোই 30-র মতো বিমানের সক্ষমতা। উত্তরপ্রদেশের শাহজাহানপুরে ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম ILC অনুশীলন করে বিমান বাহিনী। এদিকে শুক্রবার পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন সেনাপ্রধান আসিম মুনির। বৈঠকে ভারতের অযৌক্তিক পদক্ষেপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয় সামরিক বাহিনীর বিভিন্ন কোরের কমান্ডাররা। দেশটির ISPR জানায়, পাকিস্তানের শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধি বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ সেনারা। জানায়, যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দিবে ইসলামাবাদ। সিন্ধু নদে বাঁধ দিলে ভারতে হামলার হুমকি দেয় প্রতিরক্ষা মন্ত্রী খাজা মুহাম্মদ আসিফ। জিও নিউজের এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। এমন পরিস্থিতিতে দুদেশের সংঘাত নিরসনে শিগগিরই নিরাপত্তা পরিষদের বৈঠক বসার ইঙ্গিত দিয়েছে জাতিসংঘ। এছাড়া প্রমাণ ছাড়াই পাকিস্তানের বিরুদ্ধে নেওয়া ভারতের পদক্ষেপগুলোকে মূর্খতা বলে আখ্যা দেন পাকিস্তানের রাষ্ট্রদূত ও জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিখার।
Significantly heightened tensions and pose a serious threat to regional peace and stability.
Pakistan সংঘাত চায় না, তবে জাতিসংঘের নিয়ম মেনেই আমরা সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত।
In this politically motivated and highly provocative environment created by India's irresponsible and destabilizing actions in the wake of the Pahalgam attack in the Indian illegally occupied Jammu and Kashmir.
ভারতের উস্কানিমূলক চাল ভালোই জানা আছে। শুধু গুলি দিয়েই আগ্রাসন হয় না, মানুষকে বিপদে ফেলেও আগ্রাসন চালানো যায়। Bharat সিন্ধু চুক্তি বাতিল করে ৪০ লক্ষ পাকিস্তানির ভাগ্যকে অনিশ্চয়তায় ফেলে দিচ্ছে।
As we speak,
দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যকার উত্তেজনার লাগাম টানতে এবার এগিয়ে এসেছে ইইউ। দুদেশকেই সংযত থাকার আহ্বান জানিয়ে আলোচনার টেবিলে সমাধান খোঁজার পরামর্শ দেয় ইইউ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে ফোনালাপ শেষে এক্স বার্তায় এ পরামর্শ দেন ইইউ পররাষ্ট্রপ্রধান কাজা কালাস।
নমস্কার, আমি ময়ূখ রঞ্জন ঘোষ।
হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা এবং গণতন্ত্র ও সংবিধান ধ্বংসের অভিযোগে পশ্চিমবঙ্গের ইউটিউব ভিত্তিক সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা প্রতিষ্ঠান বন্ধ ও সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে গ্রেফতারের দাবিতে প্রতিষ্ঠানটির সামনে বিক্ষোভ করেছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ।
আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না।
সংবাদ উপস্থাপনের সময় নিজস্ব উস্কানিমূলক মতামত ছুড়ে দিয়ে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে কাজ করে প্রতিষ্ঠানটি, এমন দাবি করেন বিক্ষোভকারীরা। এছাড়াও বিক্ষোভকারীরা গণতন্ত্র ও সংবিধানকে অবমাননার অভিযোগ করেন চ্যানেলটির সাংবাদিক ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে।
মনে হয় যে আপনি সেকুলার, আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
জানা যায়, ময়ূখ রঞ্জন সহ চ্যানেলটির প্রায় সকল সাংবাদিক সংবাদ উপস্থাপনার সময় নিজস্ব মতামত প্রচার করেন, যেটি সাংবাদিকতার পরিপন্থী এবং উস্কানিমূলক।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম?
বিক্ষোভকারীরা দাবি করেন, ময়ূখ রঞ্জন সহ রিপাবলিক বাংলার সকল সাংবাদিক ভারতের RSS ও বিজেপির মুখপাত্র হিসেবে সংবাদ প্রচারের মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে। ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টিকারী এই সাংবাদিকদের যেখানে দেখবে সেখানেই প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
রাস্তায় ধরে ওদের মারো, গলিতে গলিতে যেখানে নিউজ করতে যায় ওদের পেটাও, পেটাও সারাদের।
জানা যায়, সংবিধান বিরোধী ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে রিপাবলিক বাংলা চ্যানেল ও ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে শতাধিক অভিযোগ দায়ের হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায়।
সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে, হ্যাঁ, তার জন্য আমরা তার বিরুদ্ধে এবং তার চ্যানেলের বিরুদ্ধে আজ এফআইআর করলাম ডোমকল থানাতে।
ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে মামলা হওয়ার আগে থেকেই মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানোর কুখ্যাতি রয়েছে তার। এছাড়াও সংবাদ উপস্থাপনার সময় অদ্ভুত অঙ্গভঙ্গি ও চিৎকার চেঁচামেচি করায় ভারত ও বাংলাদেশের মানুষের কাছে হকার সাংবাদিক নামেও ব্যাপক পরিচিতি আছে ময়ূখ রঞ্জনের।
টিন ভাঙা, লোহা ভাঙা, জুতো ছেঁড়া নেবেন বলে হকার চিৎকার করে চিৎকার করে, ওই রকম সাংবাদিক হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ।
বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ডাহা মিথ্যা ও নানা রকম গুজব ছড়ায় রিপাবলিক বাংলা চ্যানেলের ময়ূখ রঞ্জন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে চরম মিথ্যাচার করে সংবাদ প্রচার করা হয় রিপাবলিক বাংলা চ্যানেলে, যার অধিকাংশ সংবাদ ময়ূখ উদ্দেশ্য প্রণোদিত হয়ে করেছেন বলে অভিযোগ আছে।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। 18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। সে ইউনূসের যে বদমাইশি, সে বদমাইশি দেখে চুপ থাকা গেল না।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
শেখ হাসিনা পতনের পর থেকে বাংলাদেশের কোথাও সংখ্যালঘু নির্যাতন হয়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে ময়ূখ তার চ্যানেলে একাধিক সংবাদ প্রচার করে দাবি করেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে বিতর্কিত করতে অপপ্রচার চালায় ময়ূখ রঞ্জন ঘোষ।
মোহাম্মদ ইউনূস এবং তার সরকার, তার দুর্বল সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করতে গিয়ে বাংলাদেশের মানুষকে গোলাম বানাচ্ছে।
বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকায় বাংলাদেশিদের কাছে হকার এবং জোকার সাংবাদিক নামে পরিচিত ময়ূখ এখন ভারতীয়দের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্টের কারণে ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশিরা। এতে ক্ষতির প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে। যে কারণে ময়ূখ রঞ্জনকে দাঙ্গাবাজ আখ্যা দিয়ে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যত শীঘ্রই সম্ভব এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেপ্তার করুন।
এরা সুস্থ সামাজিক পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। এরা সমাজের ক্যান্সার। এদেরকে যত দ্রুত সমাজ থেকে দূরে সরাবেন তত ভালো হবে সমাজে।
রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, এটা আইনের আওতায় এনে অ্যারেস্ট করার জন্য আবেদন করছি।
রিপাবলিক বাংলা চ্যানেলটি বন্ধ করা ও ময়ূখ রঞ্জন সহ অপপ্রচারে লিপ্ত থাকা সকলকে দ্রুত গ্রেফতার না করা হলে আন্দোলন আরও বৃহদাকার হবে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা।
বিএসএফ মনে হয় ভালো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে এত ভদ্র আচরণ এবং ভদ্রলোকী আচরণ এটা তো দেখা যায়নি অতীতে। কি কারণে, এটা কি ঠেলায় পড়ে নাকি অন্য কি কারণে, বোঝা বড় মুশকিল। দর্শক, কেন কথাগুলো বললাম, আজকে দেখছি খবরে একটা শিরোনাম, পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর হাতে আটক দুই বাংলাদেশিকে 8 ঘন্টা পর ফেরত। বাপরে! এবং একদম সুস্থ অবস্থায় ফেরত দিছে। তা এর আগে আরেকটা ঘটনা নিশ্চয়ই দেখেছেন যে বিএসএফ দুই কৃষককে ধরে নিয়ে গেছে, বাংলাদেশিরা যে ওদের দুইজনকে নিয়ে আসছে। তারপরে ওই দুইটারে যখন ফেরত দিছে বাংলাদেশি, এরা ফেরত দিছে। তো এখন ওরাও বুঝতে পারছে যে এখন বাংলাদেশ সীমান্তে অন্য বাহিনী, অন্যরকম বাহিনী বসবাস করে। সে বাহিনী হাসিনার বাহিনী না, এটা হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। ইট মারবা পাটকেল খাবা, একেবারে সমানে সমান না। এইটা আস্তে আস্তে তারা টের পাচ্ছে, যার জন্য হয়তো এই আচরণ। আর অন্যদিকে তো কাশ্মীরের ওইদিকে চলতেছে, কতদিক সামলাবে ভারত চারিদিক দিয়ে। এখন চীন তো চুপ করে বসে আছে, লাদাখ দিয়ে যখন কি মাইক শুরু করবে তখন ভারতের আর কিছুই করার থাকবে না। ভারত এমন একটা দেশ এই অঞ্চলে বিচ্ছিন্ন, তার কোনো বন্ধু নেই, সবাই টেকনিক্যালি মানে তার সাথে মেশে। ধরেন হাসিনা একে মন থেকে মিশত ক্ষমতায় থাকার জন্য, মন থেকে মিশত না। ভারতকে মন থেকে ভালোবাসা খুবই কঠিন, খুবই কঠিন, বিশেষ করে মোদির শাসনে। আমি ভাই কোনো দেশ বিরোধী মানুষ না, ভারতের জনগণকে অবশ্যই ভালোবাসি, তাদের অনেক ইতিহাস ঐতিহ্য আছে, কিন্তু ভারতকে যারা শাসন করতেছে, যে শাসক গোষ্ঠী, এরা বিভাজন করতেছে ভারতে, ধর্মে ধর্মে বিভাজন, মানুষে মানুষের বিভাজন।
এরা বিভাজন করে উগ্রতা, হিন্দু ধর্মের শিরশুলি দিয়ে তারা ক্ষমতায় থাকতে চায়। এই শক্তি ভারতের জন্য শুধু না, এই অঞ্চলের জন্য বিপজ্জনক। যাক দর্শক, এই আলোচনা লম্বা আরেকদিন করা যাবে। আপাতত দেখেন ঘটনাটা খুবই নাটকীয়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার গাঠিয়ার ভিটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক দুই বাংলাদেশিকে ৮ ঘন্টা পর বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত ২টার দিকে উপজেলার বুড়িমারি স্থলবন্দরের অভিবাসন চেকপোস্ট দিয়ে ওই দুই বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। আটক দুজন হলেন বগুড়ার মহাস্থানগড়ের সাজিদুল ইসলাম ২০ এবং তার ১৬ বছর বয়সী ভাগ্নে। ভাগ্নের বাড়ি পাটগ্রাম উপজেলায়। বিজিবি সূত্র বলছে, গতকাল দুপুরে মামা ভাগ্নে ভারতীয় সীমান্ত সংলগ্ন একটি চা বাগানের ছবি তুলতে গিয়ে শূন্য রেখা পেরিয়ে ভারতের ২০-২৫ গজ ভেতরে চলে যান। এই সময় ভারতের কোচবিহারের ৯৮ ব্যাটালিয়নের গোমতী ক্যাম্পের টহল দলের সদস্যরা তাদের আটক করে হেফাজতে নেন। খবর পেয়ে পাটগ্রামের ধবল সুতি বিজিবি ক্যাম্পের কমান্ডার নায়েব সুবেদার মুক্তার হোসেন বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠক ডাকেন। পরে গতকাল রাত ২টার দিকে দুই বাংলাদেশিকে হস্তান্তর করেন। পাটগ্রাম উপজেলার নির্বাহী কর্মকর্তা জিল্লুর রহমান এই খবরের সত্যতা স্বীকার করেন। যাই হোক, এটা একটা অ্যাক্সিডেন্ট, এরকম ভাবে এখন ওখানে তো আর দেয়াল থাকে না, ক্রস করে যেতে পারে, এটা ভুল হয়। দেখেন না, ওই যে কাশ্মীরেও কিন্তু এরকম ঘটনা ঘটছে, এক বিএসএফ এর সদস্যকে ধরছে পাকিস্তান বাহিনী, তো নিয়ে কি ওরা মারি ফেলবে নাকি? ফেরত দিয়ে দেবে। এই ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক না থাকলে সীমান্ত সংলগ্ন দেশগুলোর মধ্যে শান্তি থাকে না। আর এই প্রতিবেশীকে কখনো পাল্টানো যায় না, প্রতিবেশী প্রতিবেশী থাকে, ফলে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকাটাই বাঞ্ছনীয়। দর্শক।
কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনা নিরসনের আহ্বান পাকিস্তানি রাষ্ট্রদূতের। ভারত অধিকৃত কাশ্মীরের পর্যটকদের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার জন্য এ পরিস্থিতিকে হুমকি হিসেবে উল্লেখ করে উত্তেজনা নিরসনের আহ্বান জানিয়েছেন পাকিস্তানের রাষ্ট্রদূত ও জাতিসংঘের দেশটির স্থায়ী প্রতিনিধি আসিম ইফতেখার আহমদ। শুক্রবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। আসিম ইফতেখার জানান, জাতিসংঘ মহাসচিব, সাধারণ পরিষদের সভাপতি ও নিরাপত্তা পরিষদের সদস্যদের সাম্প্রতিক আঞ্চলিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছে পাকিস্তান। পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক অংশীদারদের সাথেও দেশটি তাদের উদ্বেগ ও কূটনৈতিক অবস্থান নিয়ে আলোচনা করেছে। উত্তেজনা এড়াতে পাকিস্তানের সদিচ্ছার কথা উল্লেখ করে তিনি বলেন, দেশের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় পাকিস্তান পুরোপুরি প্রস্তুত রয়েছে। পাশাপাশি উগ্রবাদের সমালোচনা করে আসিম বলেন, নিরপরাধ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সহিংসতা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এ সময় পাকিস্তানের শান্তিপূর্ণ, সহযোগিতামূলক ও সুসম্পর্কপূর্ণ প্রতিবেশী নীতির কথা পুনর্ব্যক্ত করেন তিনি। তিনি বলেন, পারস্পরিক সম্মান ও শান্তিপূর্ণ উপায়ে যে কোনো বিরোধ নিষ্পত্তি করতে চায় পাকিস্তান, এমনকি ভারতের সাথেও একই নীতি অনুসরণ করতে চায় দেশটি। তিনি আরও বলেন, ২২ এপ্রিল পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর থেকে ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক তলানিতে পৌঁছেছে। এই পরিস্থিতিতে বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করছে। চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে উত্তেজনা নিরসন প্রয়োজন বলে মনে করেন আসিম ইফতেখার। এ লক্ষ্যে একতরফা যে কোনো পদক্ষেপ ও উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকার অনুরোধ জানান তিনি।